অনেকে ধোকা দেয় বা হতে পারে সে নিজেও ধোকার মধ্যে আছে সেটা হলো এটাকে মধাবের ইখতলাফ মনে করে হানাফি সাফি হাম্বলি মধাব দেখেন সব মধাব আহলসুনদল জমাতের অধীনে আহলসুন জামাতেরই এক একটি মাধাব কাদিয়ানি এনে জামাত জমাত হবে দুর্গত রাতে ইসলামের গণ্ডির থেকে বাইরে কাদের এটা মধাবের ইখতলাফ নয় দুই নম্বর কেউ কেউ এটাকে ফেরকার ইফতারাপ বানাতে চায় খবরদার ফেরকা আহলুসুন দল জামাতের মতো হেদায়তের উপরে তো নাই ওরা গুমরা যত ফেরকা বেজাতি ফেরকা গুমরা ফেরকা ওরা গুমরা কিন্তু তারপরও কোনো না কোনোভাবে রকম ইসলামের গন্ডির মধ্যে আছে কিন্তু কাদিয়ানিরা ইসলামের গন্ডি থেকে বাহিরে কাদের কাদিয়ানিরা কোনো ফেরকাও না এরা বাহাত্তর ফেরকার কোনো ফেরকা না এরা পুরা ইসলামের পুরা গন্ডি থেকে বাইরে তাহলে এটা মধাবর একফ না ফেরকার না তাহলে কি এটা হলো ইসলাম আর নন ইসলাম মুসলিমার থেকে বাহিরে ভিন্ন একটা মতবাদ হইল কাদিয়ানি মতবাদ এটা স্পষ্ট থাকতে হবে সবার কাছে প্রশাসনের সবার কাছে সাংবাদিকদের সবার কাছে স্পষ্ট থাকতে হবে আরও একটা ধোকা প্রতারণার শিকার হয় বা শিকার করতে চায় অনেকে যে এই দেশে তো কত মুসলিম আছে কাদিয়ানিরা থাকবে সমস্যা কি কাদিয়ানিরা থাকবে ইসলামের পরিচয় নয় মুসলিম পরিচয় নয় অমুসলিম পরিচয় থাকবে এই কথাটা প্রসারণ বুঝে নাতে তা না খুব ভালোভাবে বুঝে সাংবাদিকরা বুঝে কিন্তু তারা আমানতদারি রক্ষা করে না নিজেরা মনে হয় ধোকার মধ্যে থেকেও ভান দেখা বুঝে না আসলে সবই বুঝে যদি না বুঝে তাদেরকে বোঝা দরকার শিখা দরকার ইসলাম ইমান কাকে বলে আকিদা কাকে বলে এটা বুঝতে হবে তাকে শেষ কথা যেটা বলতে চাই আমাদের করণীয় আছে আমাদের করণীয় প্রশাসনের করণীয় নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া এই বিষয় কাদিয়ানি বিষয়ে যে ইমানি দায়িত্ব সেই ইমানি দায়িত্ব পালন করে নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া প্রশাসনের দায়িত্ব সাংবাদিকদের দায়িত্ব আমানতদারির সাথে আমানতদারির সাথে এই বিষয়টাকে উপস্থাপন করা কোনো ধরনের ধোকা প্রতারণার আশ্রয় না নেওয়া সকল ব্যবসায়ীদের দায়িত্ব তারা কাদিয়ানিদের সমস্ত পণ্য যাতে এমনি পিছনে পড়ে যায় ওইভাবে জরুরি সমস্ত পণ্য উৎপাদন করা বাজারজাত করা কাদিয়ানিদের সমস্ত আর এফ এবং প্রাণ অনেক বিভিন্ন নামে কাদিয়ানিদের অনেক পণ্য আছে এগুলো সব বট করা পরিত্যাগ পরিত্যক্ত করা পরিত্যাগ করা জরুরি ফরজ এটা ইমানি দায়িত্ব এটা ইমানি দায়িত্ব নমাজ পড়ি রসুলুল্লাহ সাল্লা সাল্লাম সুনত মোতাবেক অজুখানে গিয়ে দেখা যায় আর এফ বদনা আর এফ লোটা এটা কেমন কথা এটা কি ইমানি গায়রত চায় এটা ইমানি গায়রতের দাবি এই জন্য কাদিয়ানিদের সমস্ত পণ্য আমরা বুঝে শুনে যেই নামে হক পরিচিত অপরিচিত নামে যেটা হোক ওটা থেকে আমরা দূরে থাকবো ইনশাআল্লাহ এবং সমস্ত ইমাম খতিব আলেম ওয়াইজ সবাই এই বিষয়ের উপরে যে আমরা আলোচনা করে থাকি ওটা বসিরতের সাথে করব পড়াশোনা করে করবো যাতে ওলা তাকফুমাল এই আয়াতের উপরে যথাযথ আমল হয় আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক নসিব করেন ও আখরু দাওয়ান আলহামদুলিল্লাহ রব্বিল আলমদিন